আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের এখন সব থেকে বড় যে চ্যালেঞ্জটা, আচ্ছা সানজিদা আপু আছে? সানজিদা আপু কোথায়? সানজিদা আপু কোথায় গেলেন? হ্যাঁ, তো স্বাধীন বাংলাদেশে এখন সব থেকে বড় সমস্যা হচ্ছে যেই সরকার তো পতন হলো, এখন সরকারের যে আগাছাগুলো আছে বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটায়, এগুলা যদি আমরা গোড়াপত্তন করতে না পারি তাহলে তারা আবার মাথা চাড়া মানে দেওয়ার একটা সুযোগ নিতে পারে। সুযোগ নিতে পারে বলতে এই কলিজা তো এখনো পর্যন্ত আমার মনে হয় না তাদের থাকবে, তারপরে একটু হাম্বি তাম্বি করা যেটাকে বলে, এটারও সুযোগ আমরা দিব না। তো আপনারা হয়তো বা জানেনই যে এই ফ্যাসিস্ট সরকার এই দেশে হাসিনা, তো তার আচ্ছা ঠিক আছে ভাই।
কেউ আসতে নিষেধ করি না, কেউ কাউকে আসতে নিষেধ করি না।
তো বিষয় হচ্ছে যে আমরা যেহেতু শুধুমাত্র সুপ্রিম কোর্ট ঘেরাও করার কথা বলছি, এখন আসিফ ভাই মাত্র কথা হলো, এখন যারা চলে আসছেন আমাদের কর্মসূচি তো আমাদের পালন করতেই হবে, এতদূর থেকে আপনারা আসছেন, তো আমরা এখানে অবস্থান নিব আধা ঘন্টার মতো, কিছু স্লোগান টান দিয়ে আমরা একটা ইয়া রেখে আমাদের কর্মসূচিটা শেষ করবে। তবে এটার হয়তো বা অনেকে ক্লিয়ার না, সেটা হচ্ছে ফ্যাসিস্ট সরকার হাসিনার নিয়োগপ্রাপ্ত যে প্রধান বিচারপতি সহ অ্যাফিলিয়েট যেই 7 জন ইয়ে আছে, হ্যাঁ বিচারপতি আছে, সকলের পদত্যাগ করতে হবে।
বিচারপতি পদত্যাগ।
এবং আমরা আসলে সব জায়গা থেকে মানে সংস্কার চাই, সব জায়গা থেকে, হ্যাঁ সব জায়গা, বুঝতে পারছেন আমার কথা ক্লিয়ার কিনা?
আগাছা মুক্ত
এটা আমাদের জজ কোর্টে আমাদের কোনো হিসাব নাই, জজ কোর্ট আমরা এটা এমনি ঠিক হয়ে যাবে, আমরা সেই জায়গা থেকে, হ্যাঁ গোড়া থেকে আমরা ইয়ে করবো, ঠিক আছে?
গোড়া থেকে ঠিক হবে।
তো আপনাদের সাথে মানে ইনফর্মাল কিছু কথা বলতে হবে, সেটা হচ্ছে আপনারা বিভিন্ন জন মনে হয় বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করতেছেন, এখন কেউই তো ফ্রি নাই,
জি জি।
জি,
তাই না? আচ্ছা, বাজার ছাড়া অন্য আর কিসের দায়িত্ব পালন করতেছেন কে কে?
ট্রাফিকে
ট্রাফিকে কয়জন আছেন একটু দেখি।
আমরা তো বাজার মনিটরিং। হ্যাঁ,
যেমন কালকে গতকালকে আমি রোববার থেকে ছিলাম।
না না, যারা বাজারের কাজ করবে শুধু বাজারের কাজ করবে, যারা ট্রাফিকের কাজ করবে ট্রাফিকের কাজ করবেন, যারা বিভিন্ন বাসা থেকে মালামাল আনার কাজ করবেন শুধুমাত্র ওইটাই কাজ করবেন, যারা ডিউটি নাইট ডিউটির কাজ করবেন শুধু নাইট ডিউটির কাজ করবেন।
যারা ট্রাফিকের কাজ করে
বাজারের অবস্থা তো খুবই খারাপ, দ্রব্যমূল্যের যে দামটা
কেন?
ওটা আমরা ইয়া করছি, যোগান আর চাহিদার উপর
ওটা
ওটা নিয়ে
ডিপেন্ড করে দামটা, আসলে যোগান আর চাহিদার উপর ডিপেন্ড করে। আমরা দাম এখন ফিক্স করা ওটা রাষ্ট্রীয়
যারা তখন আবার ডাবল ডাবল দাম বাড়াই দিচ্ছে।
আচ্ছা, প্রত্যেক বাজারে একটা করে হ্যান্ড মাইক রাখবেন। দ্রব্যমূল্যের দাম ইয়াটা এটা দিয়ে খুব দ্রুত আপনারা যেহেতু বাজার মনিটরিং যারা করতেছেন আমাকে একটা রিপোর্ট দিবেন যে আচ্ছা ভাই আপনি আমাকে একটা রিপোর্ট দিবেন, সেটা হচ্ছে এই বাজারে রাজশাহীতে আলুর দাম এত, সাপোজ আলুর দাম এত, বেগুনের দাম এত এত এত।
কেউ যেন জুলুম না করে।
আমরা বাজার কমিটির সাথে যদি দেখি যে এই জিনিসটার দাম খুব বেশি, তাদের সাথে কথা বলে এই দামটা প্রাইস রেঞ্জের ভিতরে এনে প্রত্যেক বাজারের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে একটা তালিকা আমরা ঝুলাই দিব। এর বাইরে যদি কেউ বেশি টাকা চার্জ করে তাহলে তাকে জরিমানা করা হবে।
এইগুলো লিস্ট করা
এগুলো আমাকে একটু একটু আপনারা এটাকে আমাকে হ্যাঁ পিডিএফ আকারে করে আমাকে পাঠিয়ে দিবেন।
আচ্ছা, আপনার তো অনেক SMS যাবে তাই না, মেসেজ রিকোয়েস্ট, আপনি কেমনে বুঝবেন এটা আমি পাঠাইছি?
একটু হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবেন যে ভাই আমরা বাজার মনিটরিং এর দায়িত্বে আছি, বা বাজার মনিটরিং এ যারা থাকতেছেন একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলবেন, খুলে ওখানে আমাকে
ওখানে ভাইয়াকে অ্যাড দিয়ে দেবো আমরা।
আরেকটু কথা ছিল, সেটা হলো যেমন আজকে আমরা ওই যে মাস্টার পাড়াতে আমরা মনিটরিং করেছি, ওখানেও আমরা দেখেছি দুইটা গ্রুপ আমরা চলে আসছি। আমরা একটা গ্রুপে তিনটা ভাগ করেছি, ওটা আমরা মনিটরিং করছি অলরেডি, তার সাথে আবার আর একটা গ্রুপ।